আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে OEX অ্যাপসের একটা অফার নিয়ে আলোচনা করব এবং কিছু কোশ্চেন বোঝার চেষ্টা করব OEX নিয়ে। চলেন প্রথমে আমরা OEX এর যে টুইটার হ্যান্ডেলটা আছে, ওনাদের নিজস্ব টুইটার হ্যান্ডেল, ওটাতে চলে যায় এবং ওনারা একদিন হয় এই পোস্টটা দিয়েছেন এবং এই কোশ্চেনগুলো আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের যে যত কোশ্চেন আছে সব মানে কিছুটা সলভ হবে। চলেন বোঝার চেষ্টা করি। আর প্রথমে আমি বলবো যে এই OEX অ্যাপসটা আপডেট করে নেবেন। ওটার জন্য আমি গ্রুপে অ্যাপসটার লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওইখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে আপডেট করে নেবেন, ঠিক আছে? তো চলেন আমরা শুরু করি। এখানে প্রথমে ওনারা বলতেছেন, দেখেন এফএকিউ আপডেট, যেটা কোশ্চেন আপডেট, ওনারা নিজেরাই কোশ্চেন করছেন আমাদের বোঝার জন্য এবং ওনারা নিজেরাই আনসার দিয়েছেন, ঠিক আছে? তো প্রথমে শুরু করি, can I use address from web three wallet like MetaMask? ওনারা বলতেছেন আমরা কি মেটামাস্কের যে অ্যাড্রেস ওটা অ্যাড করতে পারবো? ওনার পরে বলতেছে yes, but they must be imported to O E X app from for verification. ওনারা বলতেছেন হ্যাঁ, আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু OEX এর মধ্যে মেটামাস্কটা ইম্পোর্টেড থাকতে হবে। এখন OEX এর মধ্যে মেটামাস্কটা কীভাবে ইনপুট থাকতে হবে ওনারা এটা তো বুঝলাম না, আপনারা বলবেন। ঠিক আছে, আমি এটা বুঝিয়ে দিব, যখন OEX অ্যাপসে যাব তখন বুঝিয়ে দিব কীভাবে ইনপুট করবেন, ঠিক আছে? এবং ওনারা আমাদেরকে আরেকটা সতর্ক করলেন, টু অ্যাভয়েড আনসেফ এপিকে, মানে আমরা যে প্রথমে এই অ্যাপসটা কিন্তু প্রথমে প্লে স্টোরে ছিল না, প্রথমে ওনারা এপিকে দিয়েছিল, তো ওই এপিকেটা ইউজ করতে মানা করছে আর কি, বারণ করছে। তো আমরা প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করব, ইনস্টল করে ইউজ করব, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। এবং চলেন আমরা আরেকটা কোশ্চেন বোঝার চেষ্টা করি। দেখেন এখানে লেখছে can I only withdraw O E X tokens in the O E X app after linking my address in Satoshi app? মানে ওনারা বলতেছেন satoshi OEX app কয়েনটাকে শুধু OEX অ্যাপসেই উইথড্র দেওয়া যাবে, উইথড্র দেওয়া যাবে কিনা বলতেছে। ঠিক আছে, এখন বলতেছে ইনিশিয়ালি প্রথমেই withdrawals will be supported only through O E X app, মানে অনলি থ্রু OEX, মানে প্রথমে ওনারা শুধু OEX অ্যাপেই উইথড্র দিবেন, তাছাড়া কোথাও উইথড্র দিবেন না প্রথমে বললেন। এবং বলতেছেন future updates will allow withdrawals by other web three wallets. ওনারা বলতেছেন ফিউচারে মানে পরে হয়তো ওনারা ওয়েব থ্রি ওয়ালেটে উইথড্রল দিবেন, যেমন মেটামাস্ক, বাইবিট এগুলাতে, ঠিক আছে?
তাহলে আমাদেরকে অবশ্যই OEX এর অ্যাড্রেসটা সেট আপ করতে হবে satoshi অ্যাপসে, ঠিক আছে, মনে রাখতে হবে। আচ্ছা আচ্ছা লাস্ট কোশ্চেনটা বুঝি, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবারই চাওয়া এই কোশ্চেনটা নিয়ে। আচ্ছা, we when will I be able to withdraw O E X tokens, মানে কখন আমরা OEX টোকেনটা উইথড্র দিতে পারবো। আচ্ছা, ওনারা যেটা বললেন, withdrawals will commence after the address linking in Satoshi apps is complete and date is fully synchronized. ওনারা যা বোঝাতে চেয়েছেন যে satoshi অ্যাপসে আমাদের যে অ্যাড্রেসটা লিঙ্কিং হওয়া হওয়ার পর, মানে সাতাশ তারিখের পর ওনারা, আমাদের তো অ্যাড্রেসটা লিঙ্কিং করার সময় আছে সাতাশ তারিখ পর্যন্ত, ওই সাতাশ তারিখের পর ওনারা যে আমাদেরকে আমরা যে অ্যাড্রেসটা অ্যাড করেছি ওই অ্যাড্রেসটে আমাদের উইথড্রটা দিয়ে দিবেন, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো কোশ্চেন থাকে তারপরে আবারও বল কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আমরা satoshi OEX অ্যাপসে চলে আসলাম। আচ্ছা, এটা একটু আমি দেখাই দিই, এটা কেটে দিলাম কারণ আমি দেখাই দেখানোর জন্য আপনাদেরকে এটা কীভাবে ইনপুট করবেন। মেটামাস্কে যে আপনাদের ফেস কিটা আছে ওইটা মেটামাস্কে যে আপনার বারো সংখ্যার যে ফেস কিটা আছে ওইটা কপি করে নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে দেখেন OEX যে ইনপুট অপশনটা আছে এটা একটু স্লো, একটু ধৈর্য ধরে দেখবেন পুরো ভিডিওটা আশা করি। দেখেন এখানে ইনপুটে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে বারো সংখ্যার যে ফেসটা আছে এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। আশা করি বোঝা নেক্সট নেক্সট দিলে হয়ে যাবে এবং আপনার ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে, এতটুকু, আর কিছু না। আর যারা নতুন করে OEX অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তারা সাইন আপে ক্লিক করবেন। এই যে সাইন আপসে ক্লিক করে ছয় সংখ্যার পাসওয়ার্ড সেট আপ করবেন এবং তারপরে ফেস কি দিবে ফেসটা সেভ করে রাখবেন এবং অ্যাকাউন্ট খোলা শেষ, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। আর আমি যেহেতু মেটামাস্কে অ্যাড্রেসটা অ্যাড করে রেখেছি, আমি সাইন ইনে যাব, পাসওয়ার্ডটা দিয়ে ঢুক ওইটাতে ঢুকবো। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, প্রথমেই বলে নিব যারা নতুন OEX অ্যাকাউন্ট করছেন বা আপনার মেটামাস্ক থেকে ফেসকে দিয়ে ইনপুট করছেন সবারই একই কাজ। উপরে দেখবেন লং টেস্ট নেট লেখা আছে, এই যে লং টেস্ট নেট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে কোর মেন নেটে দিয়ে দিবেন। এটা সাথে সাথে দেওয়ার পর এটা কাজ শেষ। এবং যারা নতুন অ্যাকাউন্ট করছেন OEX, তারা কীভাবে অ্যাড্রেসটা এখান থেকে নেবেন, এই যে দেখেন OEX দ্বিতীয় দেওয়া আছে OEX, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে রিসিভ অপশন আছে, এখানে রিসিভ অপশন থেকে অ্যাড্রেসটা ক্লিক করে ওইখানে অ্যাড করে দিবেন। আচ্ছা, আমি বলবো যে satoshi অ্যাপসে এখনই অ্যাড্রেসটা অ্যাড না করতে, কারণ অ্যাড্রেসটা অ্যাড করা যাচ্ছে না অনেকেরই। অ্যাড্রেসটা অ্যাড করলে আপনার অ্যাড করলেও অ্যাড হচ্ছে না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো এটা এখন না করাটাই বেটার, যেহেতু সময় আছে। আচ্ছা, এটা গেল। এবং আচ্ছা, এখন তো আমি অফারটা দেখাবো, চলেন অফারটা দেখাচ্ছি। অফারটা দেখা অফারটা অফারটাতে এলিজিবল হওয়ার জন্য আপনাকে প্রথমে মিশনে যেতে হবে। মিশনে গিয়ে এই পাঁচটা মিশন কমপ্লিট করতে হবে। মিশন হচ্ছে E mission, X T Z L. Mission E হচ্ছে ইমেল ভেরিফিকেশন, এক্সটা হচ্ছে এক্স টুইটার হ্যান্ডেল, আর টিটা হচ্ছে আপনার টেলিগ্রাম ভেরিফিকেশন, এবং জেডটা হচ্ছে কিছু কোশ্চেন। কোশ্চেনগুলো আমার গ্রুপে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে কোশ্চেনগুলো সলভ করে নিতে পারবেন। আর এলটা হচ্ছে আপনি যখন জেডটা কমপ্লিট করবেন তাহলে তখন আপনাদেরকে কিছু ডলার দেওয়া হবে। এই ডলার দিয়ে তিনটা কয়েন কিনতে হবে। তিনটা কয়েন কিনলেই এলটা কমপ্লিট হয়ে যাবে। যখন আপনি পাঁচটা মিশন কমপ্লিট করবেন তারপরে আপনি এই অফারে জয়েন হওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। অফারটা কোথায় পাবেন? অফারটার জন্য হাবে যেতে হবে। যে নিচে দেখেন অ্যাসেটের পাশে হাব, এখানে ক্লিক করবেন। করার পর দেখবেন এখানে লেখা আছে complete all mission to earn free O E X point every eight hour, ঠিক আছে। ওইটার জন্য আমরা আট ঘন্টার জন্য মাইনিংটা স্টার্ট করতে পারবো। আচ্ছা, মাইনিংটা কীভাবে স্টার্ট করবেন? এখানে লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখবেন আমাদের ডান পাশে নিচে একদম নিচে ঘড়ির মতো একটা আইকন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা এই মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। দেখেন আমার একটা প্রায় তিন ঘন্টা হয়ে যাচ্ছে আমি মাইনিংটা স্টার্ট করেছি, এবং আমার অ্যাকাউন্টে দেখেন এগারো সেন্ট আছে OEX। এবং এই কয়েনটা কতদিন এবং কী পরিমাণ আমাদেরকে দিবে ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে উপরে আসছে, দেখেন পাঁচশো million O E X coin reward distribution করবে, এবং কতদিন করবে? তিনশো ষাট দিনের জন্য, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি সবাইকে। এবং যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি বুঝতে পারেন নাই। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।